তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আলতা পরে নিলাম। আজকে শিবরাত্রির ব্রত রয়েছি বলে শিবের মাথায় জল ঢালতে যাবো বলে তাই আলতা পরে নিলাম। ফটাফট করে কমেন্টে জানাও কেমন। তো শাড়িটা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, পুরো ভিডিও দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি শাড়িটা পরে, তো তোমরা কমেন্টে জানিও কিন্তু কেমন লাগছে আমাকে। আমার নিজে নিজেকে আমার একদমই ভালো লাগছে না, সারাদিন উপোস ছিলাম আর সারা রাত উপোস থাকতে হবে, মুখ যেন সে বাংলা পাঁচের মতন হয়ে গেছে। তো এখন বাজে সন্ধ্যে ছটা, তোমাদেরকে সবাইকে জানাই গুড ইভিনিং। তো একটু পরেই আমরা বেরোবো পুজো দিতে ডালা নিয়ে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও প্লিজ স্কিপ করে যেও না। চলো তো ডালা রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছ। এ পাশেটা হচ্ছে আমার ছোট নননের, আর এটা হচ্ছে আমার ডালা। তো এদিকে চিকচিকায় নিয়ে নিয়েছি বেলপাতা, যা যা যাবতীয় লাগে তা তা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে বেরিয়ে দেখা হচ্ছে। তো ডালা নিয়ে এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, পুরো ভিডিও দেখতে থাকো। তো আমরা চলে এলাম যেখানে জল ঢালবো। এটা হচ্ছে একটা কাকিমার বাড়িতে পুজোটা হচ্ছে, বাড়ির পাশেই পুজো হচ্ছে। তো ভাবলাম এবছর মন্দিরে যাওয়া না হোক, বাড়ির পাশে যখন পুজো হচ্ছে সেখানটাই শিবের মাথায় জল ঢেলে আসি। তো এখানে চলে এলাম। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো ব্রাহ্মণ মশাই বললেন যে সবাই যারা যারা উপোস আছেন সবাই মিলে ঘুরে নাও সাতবার করে, আর ভোলানাথের কাছে কি প্রার্থনা করার আছে করে নিন। তাই এখন ঘুরতে আছি ঘুরতেই আছি। তো এবারের জল ঢালা নাকি তিন প্রহর ঢালতে হবে, জানি না থাকতে পারি কি না, সেটা ভোলানাথের কাছে ছেড়ে দিলাম। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। এখন বাজে আটটা, এটা হচ্ছে প্রথমবার ঢালা হচ্ছে এক প্রহর। তো একটু প্রণাম করে নিলাম ভোলানাথের। তো এক প্রহর তো জল ঢালা হয়ে গেছে। তো এখন বসে আছি, ব্রাহ্মণের অপেক্ষায় আছি। তো এখনো দুই প্রহর জল ঢালা বাকি আছে। তো সত্যিই খুব ঘুম পাচ্ছে, আর মনে হচ্ছে নিজের মুখটা যেন কেমন হয়ে গেছে। তো বোনটা দেখো চুপচাপ করে বসে আছে, ও উপোস আছে। তো এখন দুই প্রহর জল ঢালা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু লাস্ট পড়িনি, একদম মাঝামাঝি পড়েছি। তো দেখতে পাচ্ছ এখন জল ঢালা হচ্ছে ভোলানাথের মাথায়। তো এটা হচ্ছে দুই প্রহর জল ঢালা হচ্ছে। তো তোমরাও কমেন্টে জানিও তোমরা মানে তিন প্রহর না দুই প্রহর না এক প্রহর ঢেলেছো। তো এখন একটু প্রার্থনা করছি ভোলানাথের কাছে আর কি। তো দুই প্রহর তো জল ঢালা হয়ে গেছে, তিন প্রহর জল ঢালার জন্য বসেছিলাম, ঘুম পেয়ে আসছিল, সত্যি ঘুম ধরে গেছিলো, ঠান্ডাও পড়ছে, গায়ের মধ্যে চাদরও দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আমার ননদ ভিডিও করে নিয়েছে আর কি। তো চলো ব্রাহ্মণের জন্য, তো ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এখন হয়তো যজ্ঞ স্টার্ট করবে, তাই সব কিছু ঠিকঠাক করছে। তো দেখতে পাচ্ছ সবাই যাদের উপোস আছে সবাই গোল করে বসে পড়েছে, এখন লাস্ট পুজোটা স্টার্ট করা হবে।
তো এখন যজ্ঞ ধরাচ্ছে, যজ্ঞ করবে বলে ব্রাহ্মণ মশাই। তো দেখতেই পাচ্ছ যজ্ঞ স্টার্ট করা শুরু করে দিয়েছে। সত্যি মনে মনে ভাবছিলাম যে আজকের রাতটুকু আমি শেষ করতে পারবো তো ভোলানাথের কাছে, এইটুখানি আমার মানে বলার ছিল। তো সত্যি রাতটুকু চলে গেছে অলরেডি। তো এটা হচ্ছে তিন প্রহর জল ঢালা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন ঢালবো শিবের মাথায় দুধ ঢালছি, দেখতে পাচ্ছ। তো জানি না এখন কটা বাজে, হয়তো এই মানে দুধটা ঢালার পরে তারপরে পুজো হয়তো শেষ হতে পারে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। মনের আশা পূরণ হয়েছে, আমি খুব খুশি। তিন প্রহর এই জল ঢেলে নিলাম, খুব খুশি খুব খুশি। তো ভিডিও স্কিপ করে না গিয়ে পুরোটা দেখতে থাকো। তিন প্রহর জল ঢালার কথা, জল ঢেলে এখন দেখতে পাচ্ছ ভোর হয়ে গেছে। তো এখানে ভিডিও শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।